কাতারে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রায়হানে অবস্থিত ফাইভ দোহার হাইপার মার্কেটের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। কাতার প্রতিনিধি আমিন ব্যাপারী জানান, প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ মহিউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দূতাবাসের শ্রম কাউন্সিলর মাসহুদুল কবির। এ সময় উপস্থিত ছিলেন দূতাবাসের প্রথম সচিব আবদুল্লাহ আল রাজি, কোম্পানির ম্যানেজার আশিকুর রহমান, আনোয়ার হোসেন, আলমগীর হোসেন আলী, শাহজাহান সাজু সহ বিভিন্ন গণমাধ্যম কর্মী ও বিশিষ্টজনেরা। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নিজস্ব মোড়কে বোতলজাত পানি সরবরাহের পাশাপাশি কম মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য দেওয়ার প্রতিশ্রুতি দেন উদ্যোক্তা।
হাইপার মার্কেট আজকে তিন বছর আগে ওপেন করছিলাম, আজকে তার তিন বছর পূর্ত অনুষ্ঠান করলাম। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
কাস্টমাররা যে অফার আমরা দিয়েছি ইনশাল্লাহ স্বল্প মূল্যে, যাতে কাস্টমার সারা বছর আমাদের কাছে মাল কিনছে, একদিন আমরা স্পেশাল অফার দিয়েছি তাদের জন্য।
চাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যাতে আরো বেশি বেশি সাফল্যতা দান করে এই ব্যবসার মাধ্যমে।